geyser fitting এর টাকায় আজকে গিজার পাবেন।
কি রে ভাই, গিজারটা ফেলে দিলেন কেন ভাই?
ভাই গিজার ফিটিং করতে তিন চার হাজার টাকা লাগে না, সেই টাকায় আপনি আজকে গিজার পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কি গরম পানি বের হবে ভাই?
ভাই গরম পানি বের হবে কি? এখানে আসেন, কাছে আসেন, এই দেখেন ধোয়া বের হইতেছে।
এই যে দেখেন ধোঁয়া, ইনস্ট্যান্ট,
ভাই ইনস্ট্যান্ট গরম পানি, মানে চুটকি দিবেন গরম পানি চলে আসবে।
মানে সুইচ দেওয়ার সাথে সাথে গরম পানি।
আরে ভাই চুটকি দেওয়ার সাথে সাথে গরম পানি।
ওরে চমৎকার।
ভাই আজব কল চলে আসছে, আপনার বাসায় এরকম একটা কল আছে, এটা দিয়ে তো গরম পানি বের হয় না, কিন্তু এরকম একটা কল নিয়ে যদি লাগাবেন তাহলে শীতের মধ্যে আরামে গোসল করবেন, আরামে উজু করবেন।
রাইট, না গরমে গরমে কি করবো ভাই?
ভাই গরমে যে নর্মাল পানি নেবেন, এখন নর্মাল পানি, হ্যাঁ এই যে এখন লাইন আছে নর্মাল পানি, এই যে লাইন চলে আসছে।
ওরে গরমে চলবে এখন নর্মাল পানি। জি জি জি, আচ্ছা চমৎকার magic কল।
ভাই hot and cold magic call, মানে আপনি একটা গিজার কিনবেন, গিজারে সুইচ দিলে দশ মিনিট পনেরো মিনিট লাগবে পানি গরম হইতে, কিন্তু এটা চুটকি দিবেন, এই দেখেন পানি গরম বের হইতেছে।
আচ্ছা আচ্ছা, রাইট, গরম বের হইতেছে।
জি এখন আপনি ফজরের সময় উঠছেন, শেষ সময় নামাজের, এখন আপনি কি করবেন?
আচ্ছা,
গিজার ছাড়া বসে থাকবেন, দরকার নাই। এখান থেকে হাফ মগ পানি নিবেন, হাফ মগ নর্মাল পানি নিবেন, বাস উজু করবেন, নামাজ পড়বেন।
এখন কথা হচ্ছে ভাই, আমাদের ঢাকা শহরে কিন্তু লাক্সারিয়াস বিল্ডিং হয়, ষোলো তলা সতেরো তলা, দুই তলায় যদি থাকি আমরা,
আরে ভাই আপনার সতেরো তলা না, আপনি গাছতলায় থাকলেও আপনি এটা লাগাইতে পারবেন অবশ্যই।
সে প্রেশারটা কি নিবে? আচ্ছা
এটা সেন্সর সিস্টেম, দেখেন এটা হলো আজব কল, আপনাকে লোভ দেখাবে, এটা দিব এটা দিব এরকম কল কিনলে, কিন্তু এগুলো হলো এই যে দুই নাম্বার কল।
রাইট, এগুলা এই
এই দেখেন এগুলা, এখানে আসেন, কলের মাথাটা দেখছেন নড়বড়ে, এটা কলের মাথা দেখেন, দেখছেন খুবই হাই কোয়ালিটি মানে।
হুম নড়বড় করে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে কলের সাইজটা দেখেন, এটা বড় এটা ছোট।
কলের সাইজটা তো বড়, রাইট, ভালো জিনিস কিনবেন।
ভাই টাকা দিয়ে ভালো জিনিস কিনবেন, টাকা দিয়ে ভালো জিনিস কিনবেন। এরকম একটা জিনিস যদি আপনার ঘরে থাকে, এটা সহজ, এই কলটা খুলবেন, খুলে এই কলটা লাগায় দিবেন, কলের জায়গায় এটা একটা কল, আপনারটা আপনি পারবেন।
আচ্ছা, মানে আপনারটা আপনিই পারবেন। ওকে,
শুধু এরকম একটা বোর্ড টানবেন, বোর্ডের মধ্যে লাইনটা দিয়ে দিবেন, বাস এখন গরম পানি নিবেন।
গরম পানি নেবেন,
যাদের ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, ওই মারা কি করে শীতের দিনে পানি লাললে ঠান্ডা লাগে, বাচ্চারও ঠান্ডা লাগে, দরকার নাই, এরকম একটা কল লাগায় দিবেন সিঙ্কে অথবা ওয়াশরুমে, বা সারাক্ষণ কাপড় দিবেন গরম পানি দিয়া, প্লেট বাসন দিবেন গরম পানি দিয়া, সব কাজ করবেন গরম পানি দিয়ে, সব ক্ষেত্রে আছে ভাই।
ঠান্ডা লাগে, সিঙ্কের জন্য আছে।
শুধু কল খুলবেন, কলের জায়গায় এটা।
আচ্ছা,
আবার কি ব্র্যান্ডটা দেখেন, ফাইজান।
ফাইজার,
জি আপনি মার্কেটে নর্মাল জিনিস পাবেন, আমি নর্মালটার কথা বলবো না। এরকম একটা কল আপনি কিনলে বাস আপনার গরম পানির চিন্তা আর করতে হবে না, নাই একবারে, মানে এক কলে জীবন পার, এক কলে জীবন পার।
গরম পানির চিন্তা শেষ। ওকে, এক কলে জীবন পার।
শুধু কল খুলবেন, কলের জায়গাটা লাগাই দিবেন, আর কোনো কাজ নেই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কত কোনটা ভাইয়া?
প্রাইস যদি আপনি নর্মাল গুলা কিনতে যান সেগুলো তিন হাজার টাকা লাগে, আর এটা হলো সবচেয়ে হাই কোয়ালিটি, বড় কলালা এবং কি পিছনে পিতল, এবং কলের শেপটা দেখেন, এই যে এই শেপটা দেখেন, ব্র্যান্ডটা দেখেন ভাই।
রাইট, হুম রাইট, ফাইজান,
ব্র্যান্ডের ব্র্যান্ডের একটা শার্ট যদি কিনতে যান পাঁচ হাজার টাকা লাগে, অন যদি আপনি ব্যানার থেকে কিনতে যান পাঁচশো টাকা দিয়েও কিনতে পারবেন।
রাইট, পাঁচশো টাকা কিনতে পার, কোয়ালিটি এক না,
কোয়ালিটি কি এক হইছে? এই কোয়ালিটি আর নর্মাল গুলো এক হবে না।
এক হবে না
এগুলা মার্কেটে এমনি কিনতে গেলে নর্মাল বাজারে ছয় হাজার টাকা লাগে, কিন্তু আমরা তো পাইকারি দামে একটা বিক্রি করি, আমরা দিব মাত্র ছাব্বিশশো আশি টাকা, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
সারা বাংলাদেশে।
জি কোনো অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপর টাকা দিবেন।
ওকে ওকে
এবং যদি কেউ দোকানে এসে নিতে চান, সুপার স্টোর তেরাশি একানব্বই নিউ মার্কেট কাঁচা বাজারের দোতলা চলে আসবেন, আইসা দেখে শুনেও নিতে পারবেন।
ওকে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে।